Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। তো যে সকাল সকাল আজকে উঠেছি, সকাল সকাল বলবো না, সারা রাত প্রায় জেগেই ছিলাম, কারণ দুর্গাপুজোর ভিডিওগুলো করছিলাম যার জন্য। তো তারপরে ভিডিও কমপ্লিট করার পর চলে এসেছি রান্নাঘরে। এখনও চা খাওয়া হয়নি, তো রান্নাঘরে এসেছি, চা খাবো, মিষ্টির জল খাবো আর রান্নাও করবো একসাথে। অর্ধেক রান্না মানে করা হয়েই গেছে, অর্ধেক রান্না বসিয়ে দিয়ে মানে করছি। আর এদিকে এদিকে চাটা গরম হয়ে গেছে, আবার ঠান্ডাও হয়ে যাচ্ছে। যাই হোক, চাটা খাবো, মিষ্টির জলটা খাবো, সাথে থেকো, দেখো কি করছি না করছি। তো গাই দেখো মশলাটা দিয়ে দিয়ে রান্না হবে মাংস। তো মায়ের মাংসটা আলাদা করা হয়েছে, কারণ যেহেতু তেলটা কম দিই বলে, আমি একটু তেল বেশি খাই, যার জন্য আমারটাও আলাদা হয়েছে। তো মায়েরটা সিটি মারতে দিয়ে দিয়েছি, এই দেখো। আর আমারটা এই যে ম্যারিনেট করা হয়েছে দই দিয়ে। আর এখানে আলু ভেজে পেঁয়াজ কুচি, পেঁপে একটা খণ্ড করে রেখে দিয়েছি, আর এই টমেটোটা দেবো। তোমরা ভেবো না যে তেলটা গরম, মানে গরম তেলে আমি, কারণ এটা তেজপাতাটা তেলে ভেজে নিই, ডুবে যায়নি, যার জন্য হাত দিয়ে একটু সরিয়ে নিলাম।
তো গাইস, মশলাটা কষে মাংসটা দিয়ে দিয়েছি। এবার এটা কষা কষা হয়ে গেলে মায়ের ঝোলটা নামিয়ে আমারটা ঢেলে ঢেলে সিটি মারতে দিয়ে দেবো। তো গাইস, এ দেখো আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। তো গাইস, ভিডিওটা শেষ করব, তার আগে আমি ডেলিকার মতো কিছু কথা বলে নিই। দুর্গাপুজোর স্পেশাল শর্ট ভিডিও পাবলিশ করছি ডেলি। তো নতুন লুকে নতুন ভিডিও আসছে, আরও আসবে। তো তোমরা চোখ রাখো আমার চ্যানেলে। আর যারা সাবস্ক্রাইব করেছো তো তারা খুব ভালো, তারা সাপোর্ট করো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাপোর্ট করোনি, তো প্লিজ সাপোর্ট করো। আর দেখো যে দর্শ প্রত্যেকটা দর্শকদের কাছে গিয়ে যেন আমার ভিডিওগুলো পৌঁছায়। সাথে থেকো, পাশে থেকো। তোমাদের ওপর আশা ভরসা রেখে আমি চ্যানেলে কাজ করছি। তো অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আজকের মতো চলি, টাটা, অনেক ভালো থেকো, টাটা।